সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন ডক্টর মহাম্মদ ইউনুস আজকের যেটা পরিষ্কার করছেন যে ছাত্র প্রতিনিধিরা তার কাছে আগেই গেছিল যে আপনি থাকবেন আমরা ঘোষণাপত্র প্রচার করবো বা ডিক্লারেশন করবো তখন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে যে রাজনৈতিক দলগুলো ছাড়া এটা সম্ভব না তা চলুন ডক্টর মোহাম্মদ ইউনুসের মুখ থেকে শুনি কি কি কথা হয়েছিল আর আজকের মিটিংয়ে কী হলো আমার কাছে খুব ভালো লাগে মানে সাহস পাই কারণটা পরিষ্কার দ্বারাই এটা সৃষ্টি যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করি যখন আবার সবাই একসঙ্গে হয় না আপনারা মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধ ভাবে আছি একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার রিজুবিনেটেড হয় সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয় মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রোক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রোক্লেমেশন দিচ্ছে বললো আমি বললাম যেটা হবে এটা হবে না আমার যাওয়াটাও হবে না তোমাদেরও করা ঠিক হবে না তোমরা যদি পাঁচই জুলাই দিয়ে ফিরে যেতে চাও সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক তোমরা যদি করতে চাও আমার কাছে সবাইকে নিয়ে করতে হবে এটা পরিষ্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচে জুলাই সৃষ্টি করেছিলে অপমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচে জুলাই যদি ক্রিয়েট করতে হয় তাহলে সরি চলে গেছে রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রের করতে হবে সেই কথার থেকেই এই আলাপ শুরু যেভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা একে কেন্দ্র করেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এদের উদ্দেশ্য ব্যাহত করলে এটা দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে সবার মনে আসবে সবাই যদি আমরা একত্রিত সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা বোধা হয়ে যায়নি আমাদের অনুভূতি বোধহয়নি এখন আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়ে থাকবো কাজে সেই পথে আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধ আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বললো আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তারাগুলোর মধ্যে করতে হচ্ছিল একটু এলোমেলো হয়ে গেছে সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি একটু গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিক অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে